এখন আমি রয়েছি হরিদ্বারের har ki pauri ঘাটে, আর কিছুক্ষণের মধ্যেই ganga aarti শুরু হবে। আজকে আরতি শুরু হওয়ার সময় মোটামুটি সন্ধে সাড়ে ছটায়। আমি এখানে পৌঁছেছি সাড়ে পাঁচটার আগে, তবে তার আগেই ঘাটের ধারগুলি ভর্তি হয়ে গেছে। দেশি বিদেশি বহু মানুষ এসেছে ganga aarti দেখতে, আর তার সুযোগে এখানে কিছুজন ব্যবসাও করে নিচ্ছেন। এই আমার সামনের চৌকিটিতে বসার জন্য দিতে হচ্ছে দুশো টাকা। ফাইনালি ganga aarti শুরু হলো। তবে এখানের পাখিরা বোধহয় এই এত কোলাহলে বিরক্ত। শুরু হয়ে গেছে ganga aarti. ঘাট প্রায় কণায় কণায় ভর্তি, আর লোকের মধ্যে উৎসাহেরও খামতি নেই। হরিদ্বার ভারতের উত্তরাখণ্ডের একটি প্রাচীন শহর এবং পৌরসভা। কিংবদন্তি অনুযায়ী এখানেই দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিলেন। গঙ্গোত্রী হিমবাহের প্রান্তে গোমুখ থেকে উৎপন্ন হয়ে উৎস থেকে দুশো তিপ্পান্ন কিলোমিটার চলে হরিদ্বারে প্রথমবারের জন্য গঙ্গা সমভূমিতে প্রবেশ করে, যা থেকে এই শহরটির নাম হয়েছে গঙ্গাদ্বার। সমুদ্র মন্থন অনুসারে উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ বা এলাহাবাদ সহ হরিদ্বার এমন চারটি স্থানের মধ্যে একটি যেখানে অমৃতের বিন্দু পড়েছিল। মহাজাগতিক পাখি গরুড় অমৃতের কলস বহন করার সময় দুর্ঘটনাক্রমে অমৃত ছড়িয়ে পড়েছিল। এছাড়া এই হরিদ্বারেই বারো বছর অন্তর কুম্ভ মেলা পালিত হয়। হরিদ্বারে কুম্ভ মেলা চলাকালীন লক্ষ লক্ষ তীর্থযাত্রী, ভক্ত এবং পর্যটকরা মোক্ষ অর্জনের জন্য এবং পাপের স্খলনের জন্য গঙ্গা নদীর তীরে ধর্মীয় স্নান করতে এখানে চলে আসেন। ব্রহ্মকুণ্ড হচ্ছে সেই জায়গা যেখানে অমৃত পড়েছিল। এটি হরকি পৌড়িতে অবস্থিত।
হরিদ্বার পৌঁছানোর জন্য হাওড়া থেকে সরাসরি ট্রেন আপনি পেয়ে যাবেন। এছাড়া ট্রেন বা ফ্লাইটে দিল্লি পৌঁছে সেখান থেকেও বাসে পৌঁছে যেতে পারেন হরিদ্বার। দিল্লির আইএসবিটি কাশ্মীরি গেট বাস স্টেশন থেকে হরিদ্বার রেলওয়ে স্টেশনের দূরত্ব দুশো বাইশ কিলোমিটার। পৌঁছতে সময় লাগে মোটামুটি সাড়ে চার ঘন্টার মতো। এছাড়া দেরাদুনের জলি গ্র্যান্ড এয়ারপোর্ট থেকে দূরত্ব চল্লিশ কিলোমিটার। হরিদ্বারে থাকার জন্য রয়েছে অনেক হোটেল ও ধর্মশালা, আর তার সাথে খাওয়া দাওয়া করার জন্য আছে লোভনীয় নানা খাবার। হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে হরকি পৌরি ঘাটের দূরত্ব প্রায় হেঁটে দুই দশমিক পাঁচ কিলোমিটার। প্রথমে আপনাদেরকে জানাই হরিদ্বার রেলওয়ে স্টেশন ও হরকি পৌরি ঘাটের কাছে থাকার কিছু ভালো হোটেল সম্বন্ধে। প্রথমে যে হোটেলটির কথা বলবো তার নাম Hotel Daksh. এখানেই আমি দুদিন ছিলাম। হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের ঠিক উল্টো দিকেই এই হোটেলটি। রুম বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমও স্পেশিয়াস, আছে গিজার। রুমে আছে পাখা, এসি ও টিভি। এখানে আমি সিঙ্গেল পার্সন হিসেবে ভাড়া পড়েছিল বারোশো টাকা। রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। আর এই হলো রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াটিতে রয়েছে একটি বড় উত্তরাখণ্ডের ম্যাপ। ওভারঅল খারাপ না। এবার বলি হরকি পৌরি ঘাটের কাছে কিছু ভালো হোটেল। প্রথমেই বলি হোটেল তীর্থ, বাংলাতেও লেখা আছে। এই হলো হোটেলের রুম এবং বাথরুম। ভাড়া বর্তমানে ডাবল বেড সুপার ডিলাক্স তিন হাজার নশো কুড়ি টাকা, ফোর বেড সুপার ডিলাক্স পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর আর ফ্যামিলি সুইট পাঁচ হাজার নশো ছত্রিশ টাকা। এর পাশেই আছে হোটেল সন্তোষ রেজেন্সি, ঝাঁ চকচকে হোটেল, আছে লিফট। এই হোটেলের রুম এবং বাথরুম, আর রুম থেকে এই হলো ভিউ। আর এই হলো বর্তমানে এখানে টেরিফ। তবে মার্চ মাসের শেষে এদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল। এছাড়া হরকি পৌরি ঘাটের কাছে একটি বাজেট হোটেল হলো হোটেল আলকা। এখানে টেরিফ ডাবল বেডরুমে বারোশো টাকার মতো। সমস্ত হোটেলের ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। স্টেশনের কাছে আরও একটি হোটেল দেখেছিলাম, শিবালিক। এখানে টেরিফ ডাবল বেডের রুমের জন্য পঁচিশশো টাকা।
এছাড়াও রয়েছে প্রচুর হোটেল। যদি অনলাইন বুক নাও করেন, এখানে এসেও আপনারা সস্তায় রুম পেয়ে যাবেন। এবারে আসি খাওয়া দাওয়া অর্থাৎ পেট পুজোর ব্যাপারে। বাঙালি হরিদ্বার বেড়াতে এলে খাওয়া দাওয়ার জন্য তাদের দুটি পছন্দের জায়গা হলো দাদা বৌদি ও মাসির হোটেল। আমি এই দুই জায়গাতেই খাওয়া দাওয়া করেছিলাম। তার সাথে আপনাদের জানাবো আরও একটি রেস্টুরেন্ট ও একটি ছোট সুন্দর ক্যাফের ব্যাপারে। তার সাথে অবশ্যই সুস্বাদু হরিদ্বারের স্ট্রিট ফুড। প্রথমে বলি দাদা বৌদির থালির ব্যাপারে। প্রথমে এলো বেগুন ভাজা, তারপর দেরাদুন রাইস, ঘি, তারপর একে একে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, মটর পনির, চাটনি ও পাঁপড়। থালি আশি টাকা। আমার ব্যক্তিগতভাবে তরকারির স্বাদ খুব একটা ভালো লাগেনি, তবে এখানে এক এক দিনের রান্নার আইটেম এক এক রকম হয়। দরকার হলে আপনি আগে থেকে এসে এখানকার মেনু জেনে যেতে পারেন। দাদা বৌদির কিন্তু এখানে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তার মধ্যে পুরনো দাদা বৌদি রয়েছে, আবার রেলওয়ে স্টেশন থেকে হরকি পৌড়ি আসার সময় মেন রাস্তার ওপরেও রয়েছে একটি দাদা বৌদির রেস্টুরেন্ট। এরপর বলি দাদা বৌদির পাশেই মাসির হোটেলে খাওয়া দাওয়ার ব্যাপারে। এখানে মেনুতে ছিল দেরাদুন রাইস, বেগুন ভাজা, ঘি, ডাল, পোস্ত, বাঁধাকপির তরকারি, চাটনি এবং পাঁপড়। মাসির হোটেলের তরকারির স্বাদ আমার দাদা বৌদির হোটেলের থেকে তুলনামূলকভাবে ভালো লেগেছিল। এখানেও থালি আশি টাকা। আর দুটি জায়গাতেই রুটির অপশানও আপনি পেয়ে যাবেন। এরপর যে রেস্টুরেন্টের কথা বলবো তার নাম চটিওয়ালা। চটিওয়ালা রেস্টুরেন্ট আপনি হরিদ্বার ও ঋষিকেশের অনেক জায়গাতেই পাবেন। তবে এই রেস্টুরেন্টটি হচ্ছে আমি হরিদ্বার রেলওয়ে স্টেশনের কাছে যে হোটেলে ছিলাম, অর্থাৎ Hotel Daksh, তার পাশেই। এখানে North Indian, South Indian, breakfast item, Chinese item অনেক কিছুই পাওয়া যায়, তবে অবশ্যই অনলি ভেজ। এখানে আমি একদিন খেয়েছিলাম মিক্স উত্তাপাম পড়েছিল আড়াইশো টাকা, আর একদিন চিজ স্যান্ডউইচ পড়েছিল একশো পঁয়তাল্লিশ টাকা। দুটো স্বাদই খুবই ভালো।
এরপর আপনাদের জানাবো হরিদ্বারের একটি ছোট্ট সুন্দর ক্যাফে সম্বন্ধে, নাম চিল ক্যাফে। আমি যেদিন হরিদ্বারে পৌঁছই সেদিন বিকেল হয়ে গিয়েছিল, তো বিকেলে স্যান্ডউইচ খাওয়ার মন করায় এই ক্যাফেতে ঢুকেছিলাম। এটি রেলওয়ে স্টেশন থেকে har ki pauri ঘাট যাওয়ার মাঝেই পড়ে। বেশ সুন্দর এই ক্যাফের অন্দরসজ্জা। এখানে আমি অর্ডার করেছিলাম চিজ কর্ন স্যান্ডউইচ, পড়েছিল একশো আশি টাকা, আর কোল্ড কফি একশো কুড়ি টাকা। এছাড়াও এখানে পিৎজা, পাস্তা, বার্গার ও ড্রিঙ্কসের নানা আইটেম পাওয়া যায়। এরপর বলি হরিদ্বারের স্ট্রিট ফুড, বিশেষ করে মিষ্টির কথা। এই দোকান থেকে খেয়েছিলাম গরম গরম জিলিপি, একশো গ্রামের দাম পড়েছিল কুড়ি টাকা। আর মথুরাজির দোকান থেকে খেয়েছিলাম এক বাটি রাবড়ি, পড়েছিল চল্লিশ টাকা। এছাড়া আপনি এখানে পেয়ে যাবেন আরও নানা স্বাদের মিষ্টি, কচুরি, সিঙ্গারা ও আরও অনেক পদ। উত্তরাখণ্ডে এর আগে আমি ছিলাম প্রথমে উত্তরকাশীর কাছে গঙ্গোরিতে, তারপর হর্ষিল, বাগড়ি আর সারি ভিলেজ হয়ে হরিদ্বার। এই সমস্ত জায়গার ব্লগ আমি আগেই পোস্ট করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন ও আই বাটনে দিয়ে দিলাম। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর আরও অনেক এই রকম তথ্যমূলক ভ্রমণের ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।